দেখো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে হরিনাম সংকীর্তন করানো হলো। মানে এইটা আমাদের বৈশাখ মাসের প্রথম দিন থেকে গোটা গ্রাম ঘুরে। তো সবাই বাড়িতে বাড়িতে ডাকে। তো আজ আমাদের বাড়িতে প্রসাদ খাওয়ানো হবে, তাই ডাকা হয়েছে। তো অন্ধকারের জন্য বিশেষভাবে ভালোভাবে ভিডিওটা আসেনি। যখনই মানে করার কথা কিছু ভাবি, তখনই আমাদের কারেন্টটা এমনিই করে, কারেন্টটা যাচ্ছে আর আসছে। তাই অন্ধকারে খুব একটা ভালো ভিডিও করা হয়নি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কাদের কাদের এমনি বৈশাখ মাসে গ্রামে ঘুরে কীর্তন, সবাই জানাবে। তো এই দেখো, প্রসাদ রেডি করছি ওদেরকে জল খাওয়ানোর জন্যে। এইসব খাওয়াবার প্ল্যান ছিল না কিন্তু আমাদের, খাওয়াবার প্ল্যান আমাদের অন্য ছিল, কিন্তু কিছু কারণের জন্য আমাদের প্ল্যানটা ক্যান্সেল করা হলো, তাই এইটা দিয়েই সারানো হচ্ছে। তো কেমন হয়েছে বন্ধুরা আমার এই ভিডিওটা, সবাই কিন্তু জানাবে। কে কোথার থেকে দেখছো ভিডিওটা, কাদের কাদের বৈশাখ মাসে এমনি কীর্তন হয় গ্রামে, সবাই জানাবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। বাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।